সময়টা এখন চিল করার, তো যেহেতু চিল করার সময়, বয়স ফুরিয়ে গেলে আসলে আর চিল টিল আসবে না, তো সুতরাং এখনই ঘুরে ঘুরতে বেরিয়ে পড়ুন। এখন ঘোরার জন্য আমাদের দেশে অনেক জায়গা আছে, আপনার পছন্দ নানান জায়গা থাকতে পারে। তবে আমার মনে হয় অল্প কিছু টাকায় আপনার সবচেয়ে ভালো ডেস্টিনেশন হতে পারে সেটা TanguarHaor. আর টাঙ্গুয়ার হাওরে গেলে আমার মনে হয় আপনি টাকা পয়সা যতই খরচা করুন না কেন সম্পূর্ণটাই উসুল হবে। বাংলাদেশে এমন আর কোনো ডেস্টিনেশন নাই যেখানে আপনি গেলে সম্পূর্ণ টাকা মনে হয় উসুল করে আসতে পারবেন। যদিও আমরা যারা ভ্রমণ পিপাসু আছি আমরা সবসময় টাকা পয়সা চিন্তা করি না, আমরা সবসময় জানি যে ঘুরতে গেলে টাকা পয়সা কিছু না কিছু তো খরচ হবেই, সবসময় কি আর ফিডব্যাক আসে। তবে এইটুকু আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি, আপনি টাঙ্গুয়ার হাওরে যাবেন, যত টাকাই খরচা করেন সম্পূর্ণটাই আপনার ফিডব্যাক চলে আসবে। সেটা হয়তো আপনার নগদ অর্থ করে আসবে না, কিন্তু মনের যে তৃপ্তি সেটা অবশ্যই চলে আসবে। এখন TanguarHaor এতটাই সুন্দর, প্রাকৃতিক দৃশ্য কত সুন্দর হতে পারে, আল্লাহ কত সুন্দরভাবে তৈরি করেছেন আমাদের দেশটাকে, সেটা অবশ্য আপনাকে ভ্রমণ করেই বুঝতে হবে, ঘরে বসে থেকে সেটা কখনো বোঝা যায় না। তবে এই বর্ষা এখন সবচাইতে বেশ পপুলার, যেটা যদি আমরা বলি হট ডেস্টিনেশন, তো এখন মানুষ ভাই প্রচুর পরিমাণ সেখানে যাচ্ছে। আর রাস্তাঘাটের অবস্থা এখন খুব একটা ভালো না, রাস্তা এত এত জ্যাম থাকে। তো আমি দেখছি যে আমারই পরিচিত কিছু ব্যক্তি কিংবা আমার ফেসবুকে যারা আছে এমন কিছু ব্যক্তি স্ট্যাটাস দিল, বলে রাত দশটা এগারোটায় বাস ছাড়ছে, পরের দিন দুপুর বারোটা একটা, এখনো তারা কোথায়, মাত্র ভৈরব এই সাইডটাতে আর কি। তো আপনি চিন্তা করেন কি পরিমাণ জ্যাম থাকলে ঢাকা শহর থেকে মাত্র তিন ঘন্টা সময় লাগে ভৈরব পৌঁছাতে, আর তারা দশ থেকে বারো ঘন্টা ট্রাভেল করে ভৈরব গেছে। এখন এই ভৈরবটাকে ভাই আর কি বলবো, আমি হয়তো এই জ্যামটা যে সবসময় থাকবে সেটা কিন্তু না, তবে হ্যাঁ এখন যেহেতু ভাই ওই রাস্তাটা খুব একটা মোটা চওড়া তেমন কোনো কিছুই না, আপনার কি বলবো ওয়ান বাই ওয়ান লেন, এটা দিয়ে ভাই কি এমন হতে পারে। আর ওই রাস্তায় যেই প্রেশার থাকে গাড়ি বাসের, একটু ঝামেলা থাকবেই। তবুও সবসময় ঘোরার জন্য চেষ্টা করবেন যে ছুটির দিনগুলো এড়িয়ে যেতে, যেমন শুক্রবার দিনটা। তো আমাদের হাতে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে শুক্রবারে ঘোরার টাইমটা থাকে, কিন্তু ওই টাইমটাতে রাস্তাঘাটের জ্যামজটটা একটু বেশি থাকে। যেমন আমি একটু আগে যে ঘটনাটা বললাম সেটা ছিল শুক্রবারের, এই যে গত শুক্রবার, আজকে কি গেল শনিবার, অর্থাৎ গতকাল। তো আমার মনে হয় ঘোরার জন্য সবচেয়ে ভালো সময় হলো সাধারণ ছুটির দিনগুলো বাদে যদি আপনি ঘুরতে পারেন তাহলে আরাম করে ঘুরতে পারবেন, এবং আরামের সাথে ছুটির দিন ছুটির দিনগুলো যদি আপনি এড়িয়ে চলতে পারেন, তাহলে দেখবেন যে আপনার স্বাভাবিক খরচের চেয়েও অনেকটাই আপনার খরচ বেঁচে যাবে। যেমন আপনার ছুটির দিনগুলোতে আপনি একটু যদি হোটেলে যান, সেখানে আপনার ভাড়া বেশি লাগবে। আপনি যদি ওখানে গিয়ে একটা হাউস বোট নেন, যে কোনো কিছুই নেন, সেখানেও আপনার বাড়তি অর্থ গুনতে হবে। কিন্তু ছুটির দিনগুলো ছাড়া গেলে সবকিছু লিমিটের মধ্যে থাকে। এই জন্য ছুটির দিন ছাড়া ভ্রমণগুলো আরামদায়ক হয়।